ইউরোপ জুড়ে ডানপন্থী শক্তিগুলির উত্থান নজরে পড়ার মতো। শুধু ইউরোপ বললে ভুল হবে, বিশ্বজুড়ে ডানপন্থী রাজনীতির একটা ঝড় বইছে গত দুই দশক সময় ধরে। রাজনৈতিক চিত্র বলছে ডান নীতিতেই ঝুঁকছে বেশি মানুষ। এই আবহে অন্য ছবি দেখল britain. দীর্ঘ চোদ্দ বছর পর আবারও সেখানে লাল ঝড়। বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস মিলিয়ে রাজার দেশে ধরাশয়ী ডানপন্থী কনজারভেটিভ পার্টি। পরিবর্তনের ঝড় উঠেছে। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মসনদে বসতে চলেছেন লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার। ডানপন্থী হাওয়ার মাঝে ব্রিটেনের মানুষ আবারও ভরসা রাখলেন লেবার দলের উপর। বিশ্বজুড়ে ডানপন্থীর উত্থান দুই দশকের আগের থেকে। দু হাজার বাইশ সালে ডানপন্থী ঝড় উঠল বেশি। ইতালি, ইসরায়েল থেকে ফ্রান্স, সুইডেন সব ক্ষেত্রেই ডানপন্থী উত্থান নজরে পড়ার মতো। ভারতেও সদ্য হয়ে গেল লোকসভা নির্বাচন। মসনদে ফের ডানপন্থী দল। তৃতীয়বার ক্ষমতায় এসেছে মোদী সরকার। ভারতে সরকার গঠনের ইতিহাস দেখলে বোঝা যাবে বছরের পর বছর ধরে ডানপন্থীদের রাজত্ব। এবার আসা যাক ব্রিটেনের রাজনীতির দিকে। উনিশশো তেইশ সালে লেবার পার্টি প্রথম ব্রিটেনে ক্ষমতায় আসে। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত একাধিকবার পালাবদল ঘটেছে রাজার দেশে। শেষ দু হাজার দশে ব্রিটেনে ক্ষমতায় ছিলেন তারা। দু হাজার দশ থেকে টানা দশ বছর সেখানে ডানপন্থী কনজারভেটিভ পার্টি ক্ষমতায় ছিল। দু হাজার চব্বিশ সালে এলো ফের একটা নির্বাচন। একাধিক বুথ ফেরত সমীক্ষা দাবি করেছিল লেবার পার্টি চারশোর বেশি আসন পেয়ে চোদ্দ বছরের কনজারভেটিভ শাসনের ইতি টানতে চলেছে। সেটাই সত্যি হলো। ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে মোট আসন সাড়ে ছশো, ম্যাজিক ফিগার তিনশো ছাব্বিশ। বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতকে সত্যি করে শুক্রবার পরিবর্তন ঘটল ব্রিটেনে। চারশোর বেশি আসন পেয়েছেন স্টারমারের দল। ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হতে চলেছেন স্টারমার। তবে দেখা গিয়েছে ভারতীয়রা ব্রিটেনের সব থেকে বড় উদ্বাস্তু সম্প্রদায়। সেক্ষেত্রে ব্রিটেনের রাজনীতিতে বড় প্রভাব ফেলে ভারতীয় বংশোদ্ভূতরা। সেক্ষেত্রে ঋষি সুনাকের জয়ের সম্ভাবনা বেশি ছিল। তার একটাই কারণ, ঋষি ভারতীয় বংশোদ্ভূত, তিনি ভারতের জামাই। দু হাজার বাইশ সালে প্রথমবার ভারতীয় বংশোদ্ভূত একজনকে প্রধানমন্ত্রী হিসেবে পেয়েছিল britain. উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও ভালো সম্পর্ক সুনাকের। কিন্তু এবার আর ভারতীয় বংশোদ্ভূতদের ভোট তিনি পেলেন না। তার কারণ কি? অনেকে বলছেন ব্রেক্সিট পরবর্তী সময় থেকে অর্থনীতির পতন, ব্যয় বৃদ্ধি, অপরাধ বেড়ে গিয়েছে, যা নিয়ে ব্রিটেনের জনগণ বিরক্ত। এছাড়া গত পাঁচ বছর ধরে টরিদের অন্তর্দ্বন্দ্ব, তিনবার প্রধানমন্ত্রী বদলের প্রভাবও ভোটে পড়েছে বলে মনে করছেন অনেকে। ব্রিটেনের রাজসিংহাসনে বসছেন স্টারমার। কে এই স্টারমার, দেখে নিন এক নজরে। ব্রিটেনের অক্সফোর্ডে উনিশশো বাষট্টি সালে দোসরা সেপ্টেম্বর জন্ম কিয়ার স্টারমারের। শ্রমজীবী পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো সাতাশি সালে একজন ব্যারিস্টার হিসেবে তিনি তার কেরিয়ার শুরু করেন। মানবাধিকার প্রতিরক্ষা আইনজীবী ছিলেন। দু হাজার আট থেকে দু হাজার তেরো সালের মধ্যে তিনি ইংল্যান্ড এবং ওয়েলসের প্রধান প্রসিকিউটরের পদে ছিলেন। দু হাজার সাত সালে বিয়ে করেন ভিক্টোরিয়াকে, সন্তান রয়েছে দুটি। দু হাজার পনেরো সালে তার প্রত্যক্ষ রাজনীতিতে আসা, প্রথমবার সাংসদ হন। তবে দলের নেতা জেরেমি করবিনের বিরোধী ছিলেন। দু হাজার সতেরো এবং দু হাজার উনিশে করবিনের নেতৃত্বে লেবার পার্টির ভরাডুবির পর স্টারমারকেই শীর্ষ নেতা হিসেবে বেছে নিয়েছিল দল।
কাশ্মীর ইস্যুতে ভারত বিরোধী অবস্থান নিয়েছিলেন লেবারের প্রাক্তন নেতা জেরমি করবিন, যার ফলে লেবার পার্টি থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল ভারতীয় বংশোদ্ভূতরা। পরে দলের দায়িত্ব নেওয়ার পর স্টারমার করবিনের মন্তব্যের ভুল স্বীকার করেন। এছাড়া স্টারমার ঘোষণা করেছিলেন নির্বাচনে জিতলে ভারতের সঙ্গে এফটিএ চুক্তি করবেন তারা। সেই জাদুতেই কি ভারতীয় বংশোদ্ভূতদের মন জয় করলেন স্টারমার?